ওরে বাবা, তুই একটা কাঁঠাল বানান কর।
নিচের কাঁঠাল না উপরের কাঁঠাল?
এই হারামজাদা, নিচে আবার কাঁঠাল হয়?
হ্যাঁ হয়তো আপনি দেখবেন অনেক সময় ওই কাঁঠাল গাছ খুঁড়ে দেখবেন ওই শিকড়েও কাঁঠাল হয়।
আচ্ছা তুই নিচে কাঁঠালি বানান কর।
ঠিক আছে করছি। হুম, কয় চন্দ্রবিন্দুর আকার, ঠয়াকার, তালবস সয়াকার, মধ্যে সয়াকার, দন্তে সয়াকার, তয়াকার, সয়াকার, কয়াকার, দন্ত ল।
ওই এটা তোর কোন কাঁঠাল?
হ্যাঁ নিচের কাঁঠাল।
হুম, এত বড়?
আরো বড় ছিল, খানিকটা কেটে বাজারে বিক্রি করে দিয়েছি।
বাহ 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 বাহ। আচ্ছা এবার এক কাজ কর, তুই সৎকিয়াটা পড়।
কি সত্যিয়া?
হ্যাঁ পড়।
কোনটা কেন?
ওই একে চন্দ্র।
হ্যাঁ পড়ছি। একে চন্দ্র।
ওই চন্দ্র কি রে বল, চন্দ্র।
হ্যাঁ চন্দ্র। মাস্টার হচ্ছে।
হ্যাঁ তারপর
দুয়ে বকর।
ওই পকার কি রে বল, পক্ষ।
হ্যাঁ পক্ষ। তিনে নেতর, চারে বেতর।
ওই ও কোন ধরনের পড়ে? নেতর বেতর কেতর পড়।
হ্যাঁ এখনো হয়নি। পাঁচে পঞ্চরস।
ওই পঞ্চমান পঞ্চরস হয়ে গেল।
হ্যাঁ, পাঁচ রকম রস আপনি বুঝবেন না।
আচ্ছা তারপর
ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে আটে আটে
আটে আটে আটে আট, এই আটে কি হলো?
আটে আটকে গেছে, বেরোচ্ছে না।
বল।
আটে বসু, মাস্টারমশাই বুড়ো বয়সে বিছানায় করে হিসু।
আরাম জাদা, আমি তোর
ওরে বাবা রে, ও মা গো, মাস্টারমশাই এখনো তো হয়নি।
পড়।
নয়ে নবগ্রহ, দশে দ্বীপ, এক দশ এক বারো, এক দশ তিন তেইশ, দুই দশ শূন্য চল্লিশ, পাঁচে শূন্য একশো।
বাবা, এটা তুই কোথায় পড়েছিস?
হ্যাঁ আমার বইতে।
ঠিক আছে বাবা, তোর আর পড়তে হবে না, বস। এই বেচু,
ধুর শালা,
বেচু,
ধুর শালা, শালার বুড়ো মাস্টার আমার দিকে নজর দিয়েছে। আমাকে যদি মারো না তো আমার বাড়ি পাশে যখন যাবে থানি দিয়ে মাথা ফাটিয়ে দেবো।
ওই কি বলছিস রে?
না কিছু না, মানে আমাদের একটা মুরগি আছে, রোজ চার লিটার করে দুধ দেয়।
কি? ওই হারামজাদা, মুরগিতে দুধ দেয়?
বিদেশি মুরগি তো দেয় এই না দুধ না, ডিম, ডিম।
দুধ?
আপনাকে ডিম দেবো।
বাহ, তুই তো খুব ভালো ছেলে।
হুম, মাস্টার স্যার কি লোভ, ডিম খাবে। তাহলে আমি না খেয়ে খেয়ে মারা হয়ে যাচ্ছি, ডিম দেবো, ঘোড়ার ডিম দেবো।
কি বললি? না কিছু না। এক কাজ কর, তুই নামটা পড়।
কি আনিনি?
কি আনিস নি?
ওই যে গামছা, ওই যে বললেন না তুই গামছা পর।
কি গামছা? বলছি তুই নামটা পড়।
ও নামটা এককে এক, মাস্টারমশাই ধুতি খুলে ভালো করে দেখ।
হ্যাঁ পড়। কি বললি?
দুই একে দুই, মাস্টারমশাইয়ের বড় মেয়ের কাছে আমি শুই।
আর দাদা, ওটা তোর হচ্ছে?
হচ্ছে, আপনি ঠিক করে করে দিন।
তারপর পড়, পড়।
হুম করছি।
এবার তুই ছড়াটা পড়।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আগে মারতো মা বাবা, এখন মারে বউ।
বাবা বাবা, তুই কি করে পড়িস?
হ্যাঁ পরিয়ার হয়ে যায়।
ঠিক আছে, এবার এক কাজ কর, তুই প্রার্থনাটা পড়।
কি প্রার্থনা?
হ্যাঁ পড়।
সকালে উঠে আমি মনে মনে বলি মাসে হচ্ছে।
হ্যাঁ হচ্ছে, পড়।
সকালে উঠে আমি মনে মনে বলি মাসে হচ্ছে।
আরে হচ্ছে, পড়। তারপরে কি?
সকালে উঠে আমি মনে মনে
কি হলো?
এই ছোট ছোট ভাই বোনেরা একটু বলে দাও না, তারপরে কি তোমরা বলে দাও, তোমাদের আমি প্রত্যেককে একটি করে বিড়ি খাওয়াবো।
কি বললি?
না না মুড়ি খাওয়াবো, মুড়ি।
নে পড়।
সকালে উঠে আমি মনে মনে বলি lungi dance lungi dance lungi dance lungi dance, under pant under pant জাঙ্গিয়া।
ওই তোর বইতে কি ওইগুলো লেখা আছে?
মনে নেই তা কি করবো,
যা মনে এসেছে তাই বলেছি, ঠিক করে পড়।
সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন লাইন মেরে চলি।
হ্যাঁ,
ওরে বাবা রে, মার্ডার করে দিল রে।
এই যা, তোদের আর পড়তে হবে না, যা বেরো, তোদের ছুটি, যা।
ছুটি, চল ভাই।
হ্যাঁ যা।
মাস্টার সাহেব,
কি হলো?
জানি না আপনার সঙ্গে এই জীবনে দেখা হবে কিনা।
কেন?
মানে স্কুলে তো আর আসবো না, আজ বারো বছর এই স্কুলে টুতে পড়ি, পাশও করি না ফেলও করি না। তাই যখন চলেই যাচ্ছি আপনার কাছে একটু আপনার কাছে একটু আগুন হবে।
আগুন দিয়ে কি করবি? কারো মুখে মানে বাড়িতে লাগাবি?
না, আমাদের মুখে দেবো।
কি করে?
আজকে যখন এখানে এসেছি দেখি একটা সেকেন্ড হ্যান্ড বিড়ি পড়ে আছে।
সেকেন্ড হ্যান্ড বিড়ি মানে?
কে যেন অর্ধেকটা খেয়ে ফেলে দিয়েছে, অর্ধেকটা পোড়া বিড়ি তো। তা লোকের সামনে কি করে পোড়া বিড়ি বলি, ওই জন্য ভদ্রভাবে বলেছি সেকেন্ড হ্যান্ড বিড়ি, একটু আগুন দিন খেতে খেতে যাই।
হ্যাঁ,
হ্যাঁ, আজ ছাত্র দুখানা যা পেয়েছি একদম হীরের টুকরো। হ্যাঁ না,
এদের সঙ্গে বক বক করে আমার খুব কষ্ট হয়ে গেছে। যাই এবার গিয়ে একটু আদা দিয়ে চা করে একটু বিশ্রাম।